আচ্ছা ম্যাডাম, সবচেয়ে শক্তিশালী রূপ দশমহাবিদ্যার সে তো মা বগলামুখী, সবাই জানেন। তো মা বগলামুখীর সৃষ্টি এবং তার মাহাত্ম্যের ব্যাপারে একটু বলুন।
তো একবার ভয়ঙ্কর ঝড় আর বিপর্যয় যখন পৃথিবীকে গ্রাস করে নিয়েছিল, তখন সমস্ত শক্তি যখন ব্যর্থ, তখন আদ্যা শক্তি নিজের জলাশয় থেকে আবির্ভূত হন পীতাম্বরা রূপে। তিনিই মা বগলামুখী। তিনি এক হাতে শত্রুর জিভ ধরে আর এক হাতে গদা দিয়ে স্তব্ধ করেন সমস্ত অশুভ শক্তি। তো বগলামুখী মা হলেন স্তম্ভন শক্তির দেবী। শত্রুর মুখ বন্ধ, আদালতে জয়, মিথ্যা রটনার প্রতিরোধ। তাকে বলা হয় বিজয় লাভ্য, যিনি বিজয়ের অধিষ্ঠাত্রী দেবী। তারাই পুজো করতে পারেন যারা আইনজীবী, রাজনীতিবিদ, প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার্থীরা। এছাড়া যারা জীবন যুদ্ধে বরাবর পরাজিত হয়ে আসছেন তারাও কিন্তু করতে পারেন। কারা করবেন না? স্বাস্থ্যমতে যারা অহংকারবশত কারোর ক্ষতি করতে চান, কুকর্ম, মনে সবসময় বদ উদ্দেশ্য, তারা এই সাধনা কিন্তু করলে অনেক বড় ক্ষতি হতে পারে। নিয়ম হচ্ছে বগলা মন্ত্রের স্তম্ভন যেটা বলা হয়, সেটা কিন্তু গুরুর অনুমতি আবশ্যক করা উচিত। গুরু অনুমতি ছাড়া যদি করেন তাহলে কিন্তু অনেক বড় বিপদ হবে এবং ইভেন জীবন পর্যন্ত চলে যেতে পারে। অবশ্যই হলুদ বস্ত্র, হলুদ মালা, তারপরে হচ্ছে বেসন, এইসবগুলো কিন্তু নৈবেদ্য হিসাবে দেওয়া হয়। এছাড়াও যে বিশেষ মন্ত্র আছে বগলামুখীর, সেটা কিন্তু গুরুর অনুমতিতেই জপ করা উচিত। কীভাবে নিয়ম বলবেন গুরু, সেই নিয়ম অনুযায়ী চলতে হবে। ভুল করলে যে বিপদগুলো হবে, নিজের মুখই স্তব্ধ হয়ে যাবে। কর্মজগতে বাধা, কুৎসা বৃদ্ধি হবে, কারু কুকার্যে কুপ্রভাব পড়বে, করতে যাবেন তারটা আপনার ওপর নিজের ওপরেই এসে পড়বে। তো বগলামুখী হচ্ছেন মা যিনি, উনি হচ্ছে সত্য রক্ষার জন্য কিন্তু অন্যায়ের মুখ বন্ধ করেন। তাই ভুল পথে করলে আপনার নিজের ওপরেই নিজের মুখ বন্ধ হয়ে যাবে। তবে সাধনার যদি পবিত্রতা না থাকে সেটা কিন্তু ভাইস ভার্সা। সবসময় বলছি আমি, অন্যায়ের মুখ বন্ধ করতে হলে নিজেকে আগে শুদ্ধ করুন, আর তার সাথে সাথে কমেন্টে অবশ্যই বলুন জয় মা বগলা।